নমস্কার, আমি অর্পিতা, চলে এসেছি নতুন আরেকটি রান্নার সাথে। আজ কিন্তু আমি একটু অন্যরকমভাবেই ঝিঙে আলুর এই রান্নাটি দেখাচ্ছি। সবসময় যেভাবে আমি রান্না করি সেভাবে কিন্তু একদমই না, একটু আলাদা প্রথমেই বলছি। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি ভীষণই ভালো লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের অবশ্যই অনুরোধ করবো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে আমার পাশে থেকো। তো দেখতেই পাচ্ছ নিয়েছি এখানে আমি কাতলা মাছ, তোমরা যে কোনো মাছ নিতে পারো। আর নিয়েছি ঝিঙে, আর কেটে নিয়েছিলাম সাথে আলু। Jhinge Aloo Macher Jhol তো প্রায় সকলেই পারো কম বেশি, এক একজন একটু এক এক রকম করে করা হয় এই আর কি। তারপর দেখতেই পারছো মাছগুলোকে কিন্তু সরিষার তেল দিয়ে আমি কড়া করে ভেজে নেব। প্রথমে মাছগুলো কিন্তু, আর রান্নাটা কিন্তু সরিষার তেলে করার চেষ্টা করবে, তাহলে দেখবে এর টেস্ট হয় ভীষণই ভালো। একটু কম তেলেও রান্না করলে এর স্বাদ হয় ভীষণই ভালো। তো মাছ ভেজে নিয়ে ওই তেলে কিন্তু কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু যতক্ষণ না একদম ব্রাউন কালার হবে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবে, তাহলে পেঁয়াজের যে নিজস্ব স্বাদ রয়েছে সেটা কিন্তু তরকারিতে ভীষণ ভালো লাগে। তারপর দেখতেই পাচ্ছ কিন্তু ব্রাউন হয়ে গেছে। এই মুহূর্তে দিয়ে দেবো কেটে রাখা আলু আর ঝিঙেটা। আলু ঝিঙেটা দেখতেই পাচ্ছ কীভাবে কেটেছি। তারপর দিয়ে দেবো এখানে নুন আর হলুদ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ সময় ধরে কিন্তু ঢাকা দিয়ে দিতে হবে। সামান্য ঢাকা দিয়ে দেবো, আবার উল্টিয়ে নিয়ে এভাবে করে একটু সময় ভেজে নেব ঝিঙেটা নরম হয়ে যাওয়া পর্যন্ত। আর এই গরমে এই ঝিঙে আলুর পাতলা ঝোল দিয়ে দুপুরবেলা এক থালা ভাত খেলে মনে যে কী শান্তি হয় সে আর কি বলবো। তারপর আর একটু সামান্য ভেজে নিয়েছি, খুব বেশি কিন্তু ভাজিনি, দেখতেই পারছো। এরপর দিয়ে দিলাম মশলা কয়েকটা, পাকা লঙ্কা এবং জিরে ধনে সব কিছু একসাথে কিন্তু মশলাতে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে আসছে। দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু একদমই প্রায় ছেড়ে গেছে। সেই মুহূর্তে দিয়ে দেব হালকা করে ঝোল। তো খুবই সহজ রান্না, আর এভাবে যদি রান্নাটা করো তাহলে ভীষণইভাবে সকলে পছন্দ করবে। এই হালকা পাতলা রান্না হলেও কিন্তু স্টেপ বাই স্টেপ রান্নাটি করলে ভীষণই সুস্বাদু হয়। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবো না। আর যারা আমার নিয়মিত ভিডিও দেখো তাদের অসংখ্য ধন্যবাদ। আর দেখতেই পারছো ঝোলের কিন্তু সাইডে তেলটা সরে গেছে। যখনই কেউ বুঝবে না যে রান্নাটা আমাদের কি হয়েছে কি হয়নি, তখন কিন্তু এটা দেখে অনেকেই বুঝতে পারো। যারা নতুন রয়েছে, যারা সবসময় রান্না করো তাদের তো আর বলার কোনো ব্যাপার না। এই যারা নতুন রয়েছে তারা কিন্তু এই যে সাইডে একটু তেলটা সরে সরে গিয়ে কালচে কালার ধরেছে সেটা দেখে বুঝে যাবে। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নতুন আরেকটি রান্নার সাথে।